অফিসার ইনচার্জের বিরুদ্ধে ইদানিং একটি মানববন্ধন মিডিয়ার মাধ্যমে সম্প্রচার হয়েছে। যেটা প্রচার হয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। কেননা বর্তমান যে অফিসার ইনচার্জ মাসুদ খান আছেন রাজৈর থানায়, তিনি মাদক সেবককারী সহ, মাদক বিক্রেতাকারী সহ নিজে অপারেশন করে তাদেরকে ধরে এবং আমাদের দেশের যুব সমাজকে বাঁচাইতে হলে, দেশকে বাঁচাইতে হলে এই মাদক নির্মূল করতে হবে। সেই মাদক নির্মূল করার পরিপ্রেক্ষিতে এই মাদক ব্যবসায়ীরা তার বিরুদ্ধে অপগণ্ডা ছড়াচ্ছে। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই। কেননা এই যুব সমাজ ধ্বংস হয়ে গেলে দেশ ধ্বংস হয়ে যাবে। তা দেশকে বাঁচাতে হলে আজকে হলো এই মাদক বিক্রেতা যারা, তাদের জন্য একটা হুমকি হয়ে দাঁড়িয়েছে এই থানার অফিসার ইনচার্জ। যে কারণে গুদের উপর বিষ ফোড়া, এইটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। ওই অফিসার ভালো, উনি এই মাদক নির্মূল করতেছে। এখন আমাদের এলাকায় মাইনাস পয়েন্ট চলতেছে মাদকের। আমরা এটার, ওনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
রেডি। মাদারীপুর জেলাধীন রাজৈর উপজেলায় বর্তমানে যিনি অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি হচ্ছেন মাদারীপুর রাজৈর উপজেলার রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মাসুদুর রহমান সাহেব। ওনার বিরুদ্ধে বিভিন্ন সময় দেখা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে ওনার বিরুদ্ধে একটা অপপ্রচার চালাচ্ছে। যারা মাদক সেবনকারী এবং যারা ফেন্সিডিল সেবনকারী, ইয়াবা সেবনকারী, তারা ওনার বিরুদ্ধে একটা অপপ্রচার চালাচ্ছে। অতএব উনি একজন চৌকস সেনা অফিসার, পুলিশ কর্মকর্তা। এই যে বাংলাদেশের প্রতিটা এলাকায়, প্রতিটা জেলায়, বিশেষ করে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার 11টা ইউনিয়নে প্রতিটা গ্রামে যে মাদকের বিস্তার হচ্ছে, এটাকে উনি নির্মূল করতে যাচ্ছে। অতএব ওনার মতন একজন যদি অফিসার থাকে রাজৈর থানায়, তাহলে আমার মনে হয় বাজিতপুর এবং তথা রাজৈর উপজেলার সমস্ত লোকজন শান্তিতে বসবাস করতে পারবে এবং মাদক মুক্ত একটা পরিবেশ এখানে তৈরি হবে।
ওসি সাহেব খুব আইন শৃঙ্খলা ভালোই, এ খারাপ না। আমাদের দেশে আইয়া ভালোই নিয়ন্ত্রণ করছে। আগে যা শুরু হয়েছিল, উনি সেই তুলনায় অনেক ভালো।
রাজৈর থানার ওসি সাহেব দেশের ভালো কাজ করতেছে। গাঁজা ট্যাবলেট, মদখোর, গাঁজাখোর, তাসখোর, এগুলো সবরা শাসন করেছে, খুব ভালো কাজ করতেছে। দারোগা সহ সবই ভালো, সবাই এলাকার সাধারণ লোকের জন্য ভালো কাজ করতেছে, উপকার হইতেছে দেশের। এতে জনসমর্থন হ্যার জন্য, হ্যার পক্ষে আছে।
রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদুর রহমান সাহেব খুব ভালো। তাদের কাছে খারাপ যারা গাঁজা, মদ, বাবা, ফেন্সিডিল এগুলো বিক্রি করে, তাদের জন্য সে হলো খারাপ। সাধারণ মানুষের জন্য সে খুব ভালো লোক, ঠিক আছে। সে ভবিষ্যতে রাজৈর থাকতে পারে উপর মহলের কাছে, এটাই দাবি, ঠিক আছে। রাজৈর উপজেলার 11টা ইউনিয়নের মানুষ স্বস্তি ফিরে পাইবে তার আশায়।
রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অত্যন্ত ভালো লোক। এই মাদক সেবনের বিরুদ্ধে উনি সোচ্চার লাগাইছে, এই জন্য ব্যাপার হয়েছে তাদের কাছে সে ভালো না, কিন্তু আমাদের জনগণের কাছে যা আছে অনেক ভালো সে। সেই জন্য ব্যাপার হয়েছে এই জায়গায় থাকতে পারে, আরো 2-1 বছর থাকতে পারে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি মুরব্বীরা।
সুন্দর হয়েছে।
রাজৈর থানার ভারপ্রাপ্ত ওসি সাহেব যে আছে সে খুবই লোক ভালো, ভালো না গাঁজাখোরের কাছে, মদখোরের কাছে, তাও কাছে ভালো না, ভালো আমার কাছে। আমার বয়স 75 বছর বয়স হয়েছে, কিন্তু আমি এইরকম মাদক এইরকম সোজা করতে দেখিনি কোনো মানুষের। এই ওসি সাহেব মাদক সব শেষ করে দিছে। উনি ভালো লোক, ওনারই রাখতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।